এক ভারত এক সংবিধান, এই তত্ত্ব মানা হচ্ছে না বিজেপি জমানায়। ফলে সংবিধান সংশোধনের মাধ্যমে উত্তর পূর্বাঞ্চলের এডিসিগুলিকে অধিক ক্ষমতায়ন করার সিদ্ধান্তে বঞ্চনা করা হয়েছে রাজ্যের এডিসিকে। বৃহস্পতিবার এই অভিযোগ করেন আইএনপিটি দলের সাধারণ সম্পাদক জগদীশ দেববর্মা।
গত তেইশ জানুয়ারি কেন্দ্রীয় মন্ত্রিসভা ষষ্ঠ তপশিলে দুশো আশি নম্বর ধারা সংশোধনের সিদ্ধান্ত নিয়েছে বলে জানান আইএনপিটি নেতা জগদীশ দেববর্মা। বৃহস্পতিবার রাজধানীর কৃষ্ণনগরে দলের কেন্দ্রীয় কার্যালয়ের সাংবাদিক সম্মেলনে এই তথ্য জানিয়ে জগদীশ দেববর্মা জানান, মূলত উত্তর পূর্বাঞ্চলের সাতটি রাজ্যের দশটি এডিসিকে অধিকতর ক্ষমতায়ন করার লক্ষ্যেই কেন্দ্রের এই সিদ্ধান্ত। কিন্তু গৃহীত সিদ্ধান্তে রাজ্যের এডিসিকে বঞ্চনা করা হয়েছে বলে উল্লেখ করেন তিনি। জানান, আইএনপিটি গত ষোলো বছরেরও বেশি সময় ধরে এজন্য আন্দোলন চালিয়ে আসছে, কিন্তু কেন্দ্রীয় সরকার ক্ষমতায়নের সিদ্ধান্ত নিলেও বঞ্চনা করেছে রাজ্যকে। কারণ এই অঞ্চলের Dima Hasao, Karbi Anglong, Jaintia, Garo district council, Khasi district council এগুলিকে অধিক ক্ষমতা দেওয়ার জন্য নির্দিষ্টভাবে নির্দেশ থাকলেও রাজ্যের এডিসি নিয়ে কোনো উল্লেখ নেই। রাজ্যের প্রতি এর বিবাদসুলভ আচরণ বলে দাবি করেন আইএনপিটির সাধারণ সম্পাদক।
এখানে যেটা উল্লেখ করা হয়েছে, স্পেশালি আসামের ডিমা হাসাও, কার্বি আংলং, জয়ন্তিয়া এবং গারো ডিস্ট্রিক্ট, খাসি ডিস্ট্রিক্ট কাউন্সিল, তাদেরকে বেশি করে ক্ষমতা দেওয়ার প্রভিশন রাখা হয়েছে। ত্রিপুরার এডিসির ক্ষেত্রে, স্বশাসিত জেলা পরিষদের ক্ষেত্রে কোনো উল্লেখই নেই। অথচ আমরা দেখেছি দুই হাজার বারো সালে প্রথম ইউপিএ সরকার পাওয়ার একটা রাজনীতি শুরু হয়েছে। আমরা দেখেছি বিভিন্ন জেলা পরিষদের এমডিসি সংখ্যা বৃদ্ধি করা হয়েছে, ত্রিপুরার ক্ষেত্রে কোনো উল্লেখ নেই। শুধুমাত্র two eighty article two eighty সংশোধন করার উদ্দেশ্যই হচ্ছে ফাইন্যান্স কমিশনকে একটু ক্ষমতার বিকেন্দ্রীকরণ করণ।
এখানে শুধু
ফাইন্যান্স কমিশনকে ফাইন্যান্স কমিশন কেন্দ্র সরকারকে সুপারিশ করবে, ইয়ার মার্ক করবে, এডিসি অর্থ যাবে
দশটা দশটা।
দশটা দশটা এডিসিতে। এখানে উল্লেখ করা আছে।
রাজ্যের প্রতি বঞ্চনা দূরীকরণের জন্য উত্তর পূর্বের সবকটি রাজ্যের প্রতিনিধিদের সাথে আলোচনায় বসার জন্য কেন্দ্রীয় সরকারের কাছে দাবি জানিয়েছেন আইএনপিটির সাধারণ সম্পাদক জগদীশ দেববর্মা। তিনি বলেন, এক ভারত এক সংবিধান মেনে উত্তর পূর্বের দশটি এডিসির হাতে সমানভাবে ক্ষমতা প্রদান করা হোক। Bureau report, Hallabol.